তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহেরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
চালান চালান, কি বাল সিরবার আছে সিরা যাবো না, চালান।
কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুর ভেজাল আছে, জিকিরের মধ্যে কি করতেছেন? হু হু।
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা সিলাই মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসাদ করতে কেন? শয়তানের আমি শিয়াইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিয়াইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক ওখান মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। হ্যাঁ তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা?
হুজুর জিকির করা বাদ দিয়ে কি করতেছেন? কষ্ট লাগতেছে, আলবাল করাতে জিকির করেন।
মদিনার বিশাহ আমায় দয় মাশাআল্লাহ I high. না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান বসে যান।
বাঁচতে পারি তবে একটা শর্ত আছে, নিজে হাঁটতে লাগবো।
বসেন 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 বসেন, বসে যান, বসেন বসেন, বসে যান। প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
পরিবেশটা তো সুন্দর আছে, কি জিকির করতেন? শৈলী গামছে না।
ও আমার দরদি পাগল বানাইলি রে আমারে।
তুই আমারে করলি পাগল রে।